আমার পেছনে যে গির্জাটি দেখতে পাচ্ছেন, এই গির্জাটির ভিতরে হচ্ছে রহস্যময় এক পাথর, যেটি প্রাচীন সাম্রাজ্যে আপনার মনের কথা বলে দিতে পারত এমন এক উদ্ভট পাথর। আর অপর দিক রাস্তার ওই পাশে আছে তিবের নদী, বয়ে যাচ্ছে তিবের নদী। আর এই নদীর কূল থেকেই শুরু হয়েছিল রোমান সাম্রাজ্য, যেটি বিস্তৃত ছিল ইউরোপ থেকে সিরিয়ার দামেস্ক পর্যন্ত। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হয়েছে আরও একটি ভিডিও নিয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি পিয়াসা দেলে বোক্কা গির্জার ভিতরে আমরা প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন যে লোকজন সিরিয়াল ধরে সেই মাউথ অফ ট্রুথ অর্থাৎ মার্বেলের তৈরি সেই মুখের আকৃতির মূর্তিটিকে দেখার জন্য অধীর আগ্রহে সব অপেক্ষা করছে। ষোলোশো বত্রিশ সালে এই পাথরটি মুখের আকৃতির এখানে অর্থাৎ এই গির্জাতেই রাখা হয়। সেই সময় থেকেই লোকজন এখানে প্রতিনিয়ত দেখার জন্য এবং উপাসনালয়ের জন্য এটিকে পরিদর্শন করে থাকে। এইখানে একের পর এক লোকজন সামনে এগিয়ে যাচ্ছে সেই মাউথ অফ ট্রুথের পাশে এবং ফটোশুটে এবং ভিডিও করতেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আস্তে আস্তে সিরিয়ালে লোক যেতেই আছে, আমিও অপেক্ষা করছি, একটু পরেই আসবে আমার পালা। দেখছেন শত শত লোক এই পাথরের সাথে ছবি তোলার জন্য প্রস্তুত। এবার আমার পালা এসেছে, আমিও গেলাম এই পাথরের স্পর্শ কেমন লাগে। সেই সাথে আমি একটি অঙ্গভঙ্গি করলাম যেন আমার কি যেন হয়ে গেল এই পাথরে হাত দিয়ে, আমি তো শেষ।
এই গির্জাটি সাতশো বাহাত্তর থেকে সাতশো নব্বই সালে তৈরি করা হয় এবং এগারোশো তেইশ সালে পুরো গির্জাটি সংস্কার করা হয় এবং সেই সাথে সংস্কারের এত সুন্দরভাবে কি কি এগুলো পরবর্তীতে সংস্কার করা হয়েছে।
এই গির্জাটি আমরা পুরোটাই ভিতরটাকে আমরা দেখব এবং সেই সাথে আপনারা দেখবেন এই পিয়াসাতেল বোক্কার যে সান্তা মারিয়া গির্জা, পোপ ভাষণ দেয় বা প্রার্থনার জন্য। উপরটা কি সুন্দরভাবে আপনার প্রতিচ্ছবির আঁকা আছে। গির্জার ভেতরে এক অসাধারণ কারুকাজ এবং আমাদের বাংলাদেশের চুন সুরকির বাড়ির মতো ওপরে কাঠ দিয়ে এই সিলিংয়ের ব্যবস্থা করা আছে ছাদের। এগুলো সেই পুরনো কাঠ। চাও এখানে দেখছেন লাইব্রেরিতে পুরোটাই, এবং সাইডে বিভিন্ন ছবি সম্বলিত এবং আংটি উপরে ছবি আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এবং এগুলো বিক্রি করা হয়। এগুলো আপনার বিক্রয়ের জন্য রাখা হয়েছে। এক একটা প্রাইস এইট ইউরো। আমরা দেখতেছি এই পিয়াসা দিলে রোকার এটি এখানে বই এবং বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন। দেখে বোঝাই যায় না যে এত পুরনো একটি গির্জা, মনে হচ্ছে বেশ কয়েক বছর আগেই এই গির্জাটি তৈরি করা হয়েছে। The mount of truth গির্জার এটি হচ্ছে বাইরে প্রবেশ বের হওয়ার পথ এবং লোকজনের যে সিরিয়াল এখন দেখতেই পাচ্ছেন যে সিরিয়াল ধরে আছে কত লোকজন। এবং সেই সাথে আমরা রাস্তায় চলে এসেছি এবং এই সেই গির্জার বাইরে লোকজন দেখার জন্য সিরিয়াল ধরে আছে এই সেই মার্বেল সেই পাথরটিকে, যেটি আপনারা একটু আগেই দেখেছেন। এখনো ভিতরে সেই লোকজন আটটার সময় বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণ পর। এই ভিডিও মাউন্ট অফ ট্রুথের এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।